হ্যালো।
কেমনে গো মায়া পটায় আমি তো বুঝি নে, ঠিক আছে দিবে।
মাইয়াদের সাথে সুন্দরভাবে কথা কইলে মাইয়ারা পইটা যায়।
কেমনে কথা বলতে হবে মানে শুদ্ধ করিয়া?
এই যে আপনি বলিবেন যে কি তোমার ভয়েস অনেক কিউট, তারপরে তোমার হাসি অনেক কিউট, এই সেই বললেই পইটা যায়।
ও, তোমার হাসি অনেক কিউট, তোমার ভয়েস অনেক কিউট, তাহলে তুমি পট।
তো এটা এখন আমার বলতেছেন কেন?
কইছি। আমি তো তোমারে পাঠামু। তুই যে কেল লিগে হদে ইনভাইট দেশ বন্ধু, জাগা আমি এর জল লগে ই করমু, আমি ওর লগে ঘৃণা করমু।
তোরে তোরে ইনভাইট দিচ্ছি কোন কারণে? হাই হাই রে, তোর জ্বালা সহ্য করা, তোর জ্বালা সহ্য করতেছে, ঘরটা প্রাইভেট কর, হাইরার মধ্যে একটা নাতি দেখো আগে আসবে না।
এই হালার পোহালা। তোর।